চলেন, আমি আপনাকে বোঝাতে চেয়েছি, আমি আপনার কাছে বিষয়টা বলতে চেয়েছিলাম। আল্লাহর কোরআন সম্পর্কে বলতে বলতে আমি অনেকটা বিষয় বলে ফেলেছি। তাহলে এখানে প্রমাণ হয়ে গেল বিষয়টা ছেড়েছিলাম কোন জায়গায়। ইমাম সাহেব বলে দিয়েছে শবে বরাতে রাত্রিরে কবর জিয়ারত হবে। কবর জিয়ারত করার জন্য আমরা মাথার টুপি আর পাগড়ি বেঁধেছি, সাদা সবুজ গোলাপি রঙের জামা পরেছি, সুন্দর লুঙ্গি ইস্ত্রি বাক্স থেকে দিয়েছে, নতুন লুঙ্গিটা পরেছি, কোন রকমে উজুটা করে হাত মুখ চুলগুলো আর উজু করতে গিয়ে কিছুটা জামা ভিজিয়ে ফেলেছি, প্রমাণ করিয়ে দেখিয়েছি আমি উজু করলাম। ও বাবা জিরা গিয়ে চলে যাওয়া যায়। এখন যখন কবরস্থানে যখন দাঁড়িয়ে গেছে, দরুদ শরীফ, কলেমা শরীফ, তওবা শরীফ, সূরা ইখলাস, সূরা ফাতিহা পড়তে বলেছে। আমি তো কোরআন পড়তে পারিনি, ওসব কিছু পড়তে পারলাম না। এখানে যারা আমার বাবাজিরা বেঁচে আছেন, একটাবার হিসাব করে দেখেন, আপনার আমার বাপের কাছে যেমন আমি সূরা পড়তে পারিনি, শুধু হাত তুলে আমিন আমিন বলেছি। আপনিও মারা গেলে আপনার ছেলেকে, পরিবারকে যদি কোরআন শিক্ষা না দাও, আমি আপনি যেমন ফাঁকি দিলাম, ওরাও তেমন ফাঁকি দেবে। কি হবে? আল্লাহ আল্লাহ। চলে যাওয়া যায়। তাহলে কবরস্থানের বিষয়টা আমি এই পর্যন্ত ইতি টানলাম, আমি ওই পর্যন্ত সমাপ্ত করে দিলাম। এখন ইমাম সাহেব বলে দিয়েছে, ও ইমাম সাহেব বলে দিয়েছে, বাবা জুম্মার দিন হেঁকে বলে দিয়েছে, সমস্ত মুসল্লি দিগকে বলে দিয়েছে, মঙ্গলবারে তো দিবাগত রাত্রিরে শবে বরাত, তোমরা তাড়াতাড়ি সকাল সকাল চলে আসবে, তোমরা একেবারে সন্ধ্যা সন্ধ্যা চলে আসবে। আমরা মাগরিবে নামাজ পড়ে আমরা একটু মসজিদে মিলাদ করব, একটু দোয়া খায়ের করব, সালামে কিয়াম পাঠ করব, আমরা কান্নাকাটি করব, এখানে কিছু সালাওয়াত, কিছু এখানে তাবারক মেহমানদারি আমরা সিন্নি বিতরণ করব। 100, 200, 300 জন প্রত্যেকে তকবীর দিতে দিতে আমরা কবরস্থানে চলে যাব। তাহলে কবরস্থানে কোরআন তেলাওয়াত করার যোগ্যতা আমাদের হলো না, এটা আমরা না ছেড়ে দিলাম। কিন্তু ইমাম সাহেব মসজিদে মাগরিবে নামাজ পড়েছে, সারা বছর আমরা নামাজ পড়িনি। এখন শবে বরাতে রাত্রিরে মসজিদে যখন নামাজ পড়তে গেছে, খারাপ আমায় নেবেন না, আমি আপনাকে ভুল বোঝাচ্ছি না। ওয়াজ কারে ওয়াজ কোনটা বলে, কোনটা শরিয়ত আর কোনটা তরিকত, কোনটা ভালো আর কোনটা খারাপ, আমি আপনি যদি বুঝতে না পারি তাহলে লস আমাদের। দুনিয়ায় একটা মার্কেটে গেলে ভালো বেগুন যেগুলো থাকে থাকে, তবে কানা বেগুনগুলো, ছিদ্র পোকা লাগা বেগুনগুলো দোকানদার নিচু মুখো করে রাখে আর ভালো পেটটা উপর মুখো রেখে দেয়। আপনি মনে করবেন এটা ভালো, উঁচু করে দেখছেন, না না এটা কানা, আপনি রেখে দাও। তাহলে দুনিয়া 10 টাকা, 20 টাকা, 15 টাকা সম্পদ যদি চারবার ঘুরিয়ে ঘুরিয়ে দেখতে হয়, তাহলে সব চাইতে বড় ইবাদত আল্লাহর নামে যখন করব, আমার আল্লাহ কি ইবাদতটা ঘুরিয়ে দেখবে? দেখবে না? দেখবে। যে বান্দা কোরআন দিয়েছে না হাদিস দিয়েছে, ওযু ঠিক করেছে, সূরা কেরাত ঠিক করেছে, সেজদা গেছে না মোবাইল খড়খড় করে বাজছিল সেদিকে খেয়াল করেছে, আল্লাহ কি দুনিয়াটা কানা বেগুন নিতে গেলে চারবার পাঁচবার ঘড়ি মাত্র 20 টাকা দাম। আল্লাহ আফদালুল ইবাদাত ইবাদাতে সালাত, সবচাইতে বড় ইবাদত নামাজ। আল্লাহ কি একবারে হিসাব নেবে না? ঘুরিয়ে দেখবে না? দেখবে আল্লাহ। আবার এই বাচ্চা গল্প করতেছে। এই বাচ্চা আমার দিকে তাকাও, আমি ওয়াজ করছি, আমি মুখস্থ করে আসিনি, আমি বাস্তবিক কথা আপনার কাছে ধরে ধরে বুঝে বুঝে বলছি। একটু মনস্থ এদিকে হয়ে গেলে আমার ওয়াজ গুলিয়ে যাবে। কেন এই জায়গায় 5-6 বছর ওয়াজ করেছি, এক জায়গায় 5-6 বছর ওয়াজ করা অতটা সহজ না। তুমি ঘুমাচ্ছ নাকি? ক্যামেরা সহজ না, তুই ঘুমাচ্ছি বলে হুজুর ওয়াজ করতে পিছনে ফ্রি ফায়ার খেলতে। হ্যাঁ তুই কোনার দিকে এদিকে চলে আয় বাবু, আসন গড়িয়ে বসো, আসন গড়িয়ে বসো, সুন্দর করে বসো, আরামসে বসো। হ্যাঁ খারাপ লাগে কে বলে বসো, দৃষ্টি করো না। আল্লাহ আল্লাহ আল্লাহ।
লক্ষ্য করে দেখা যায়, তাহলে দুনিয়া সম্পদ দিতে গেলে যদি আমরা একটা বার ঘুরিয়ে দেখি, তাহলে আমার আল্লাহ কি ঘুরিয়ে দেখবে না? অবশ্যই দেখবে, অবশ্যই দেখবে। চলেন একটা বার এগিয়ে যাওয়া যাক। আমি আপনার কাছে বোঝাতে চেয়েছি দুনিয়ার নামাজ সম্পর্কে বলছিলাম। তাহলে ইমাম সাহেব হুজুরের পিছনে যখন নামাজ পড়েছি, নামায়তু আনুসাল্লি লিল্লাহি তাআলা সালাসা রাকাতি সালাতি, মাগরিবে দেখা যায় মাগরিবের নামাজ দিয়ে আমরা যখন ফরজ নামাজ পড়ি, ইমাম সাহেবের দোহাই দিয়ে আমরা যখন নামাজ পড়ি, আমরা না নিয়তটা করলাম, তাহারিমা বাঁধলাম, এখন ইমাম সাহেব তাহারিমা বাঁধলো, আমরা যে ছানা না পড়তে পড়তে ইমাম সাহেব কেরা শুরু করে দিয়েছে, আল্লাহু আকবার বলল, আমরা নিচু হলাম, আমি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ বলল, আবার আল্লাহু আকবার বলে সেজদা গিয়ে আবার যখন বসে বলল, ইমাম সাহেব তাসবিহ পাঠ করে আমরা পারলাম না, উনি তাশাহুদ পড়ে আমরা পড়তে পারলাম না, অপেক্ষা করে আছি ইমাম সাহেব যখন সালাম ফিরাবে আমরা সালামটা ডান দিকে বাম দিকে ফিরাবো। ইমাম সাহেব নামাজ পড়ার পর উনি যখন মাথায় হাত দিয়ে দোয়া পাঠ করে, ইয়া রাফি ইয়া হাকিম রাজ্জাক ফাত্তাহ গনি আল্লাহ আজিজ ইয়া কাফি, ইমাম সাহেব একটা তাসবিহ পাঠ করে, আস্তাগফিরুল্লাহ তওবা পাঠ করে, দরুদ শরীফ পাঠ করে। আমিও দেখা দেখি চাষ লাগালাগি বাস, আমিও কিছু জানলাম না, তাদের দেখা দেখি আমিও মাথায় হাত মাথায় হাত দিলাম। এবার একজন বলবেন কেউ করে কেউ করে দুঃখী আর কেউ করে সুখী। তাহলে একজন করে অভাবে আর একজন করে স্বভাবে। একজন করছে অভাব, আল্লাহ আমাকে ক্ষমা করো, আর একজন করছে যে স্বভাবে, উনি যেমন করছে আমি তেমন করব। না না, পৃথিবীর জমিনে আমার নবীকে যখন আমার আল্লাহ পাঠিয়ে দিয়েছে, আমার নবীর দিকে তাকিয়ে আমার আল্লাহ বললেন, ও ফেরেশতা জিবরাইল, আমার নবীর কাছে কোরআনের আয়াত নিয়ে বলো, ইকরা ইকরা ইকরা, আগে পড়ো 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 পড়ো। তামাম পৃথিবীর শ্রেষ্ঠ নবী, যে নবী আমার বলে দিয়েছে আনা বুইস্তু মুআল্লিমান আও কামা ক্বালা আলাইহি সালাম, আমি হলাম তামাম পৃথিবীর শিক্ষকের শিক্ষক। সেই শিক্ষক হওয়ার পিছনে আমার আল্লাহ নবীকে আগে পড়িয়েছে, আর নবী লেখাপড়া করে বড় শিক্ষক হয়ে আমাদেরকে তিনি ধর্ম শিক্ষা দিয়েছে। তাই আল্লাহ নবী বলেছে, তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিমিন আল মুসলিমাত আকামা ক্বালা আলাইহি সালাম। ও আল্লাহর বান্দা, জেনে রেখে দাও, পৃথিবীতে ইবাদত করার আগে আগে লেখাপড়া শিখতে হবে। যদি বলেন হুজুর কেন, এই জায়গায় রেখে দিলাম, একটু পরে যাই, এখানে ছোট ছোট বাচ্চারা বসেছে, আমি বসাটা হারাম বলতে পারবো না, আল্লাহ আমাকে মাফ করো, ক্ষমা করো। এখন এরা বসেছে, মিশকাতের হাদিসের বর্ণনা এসেছে, এরা হলো জান্নাতি ফুল, এরা হলো জান্নাতি ফুল। এরা যদি হঠাৎ কোনো ক্রমে মারা যায়, আমার নবী বলেছে ওর বাপ মা যদি জান্নাতি হয়ে যায়, ওই বাচ্চাটা জান্নাতের ভিতরে বাবুর্চিগিরি করবে, আব্বা মায়ের খেদমত করবে। তাহলে ছোট বাচ্চা এখানে বসেছে, অবশ্যই এটা ভালো, কিন্তু বসা তাদের জন্য জরুরি না। আপনার ছোট বাচ্চাকে কবরস্থানে নিয়ে গেছে, অবশ্যই ভালো, কিন্তু কবরস্থানে ছোট বাচ্চাকে নিয়ে যাওয়া বড় জরুরি নয়। আপনার বাচ্চাকে মাগরিবের নামাজের সময় আপনি হাত ধরে নিয়ে গেছেন, অবশ্যই ভালো, কিন্তু বাচ্চাকে ছোটবেলা মসজিদে নিয়ে যাওয়া অনেকটা জরুরি নয়। আপনার বাচ্চাকে আপনি রোজা রাখিয়েছেন, অবশ্যই ভালো, কিন্তু বাচ্চার প্রতি এখন রোজা রাখা আমার আল্লাহ ফরজ করে দেয়নি। আপনার বাচ্চার নামে আপনি কুরবানি দিয়েছেন 7 ভাগে 1 ভাগ, অবশ্যই ওটা ভালো, কিন্তু আপনার বাচ্চাকে আপনি এখন দেখা যাক টাকা পয়সা দেননি, তার প্রতি কুরবানি এখন ওয়াজিব হয়নি। আপনার বাচ্চাকে আপনি জুম্মার দিন নামাজ পড়াতে নিয়ে গেছেন, অবশ্যই ওটা ভালো, কিন্তু আপনার বাচ্চার প্রতি এখন জুম্মার নামাজ আমার আল্লাহ ফরজ করে দেয়নি। আপনার বাচ্চাকে আপনাদের মেদিনীপুর নন্দকুমার এখান থেকে নিয়ে আল্লাহর কাবা বাইতুল্লাহ শরীফ ৮,৫০০ কিলোমিটার রাস্তা, ৪.৫ লক্ষ টাকা খরচা করে আপনি ফরজ হজে চলে গেছেন, আপনার বাচ্চাকে নিয়ে গেছেন, অবশ্যই নিয়ে যাওয়াটা ভালো, কিন্তু আমার রসুল ওই বাচ্চার প্রতি হজ এখন ফরজ বলিনি। তাহলে যে বাচ্চার প্রতি হজ জরুরি নয় তাকে আমরা অনেকে হজ করাই। যে বাচ্চার প্রতি এখন দেখা যায় নামাজ ফরজ হয়নি তাকে আমরা মসজিদে নিয়ে যাই। যে বাচ্চার এখন ওয়াজ শোনা জায়েজ হয়নি তাকে আমরা ওয়াজের মজলিসে নিয়ে যাই, অবশ্যই ভালো আর ভালো। কিন্তু রসুল বলেছেন তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিমিন আল মুসলিমাত, বাচ্চা ভূমিষ্ঠ হলে জ্ঞান গরিমা অর্জন করলে আগে নামাজ নয়, আগে রোজা নয়, আগে হজ নয়, আগে যাকাত নয়, আগে কবর জিয়ারত নয়, আগে ওয়াজ শোনা নয়, ইকরা, আগে আল্লাহর কোরআন শিক্ষা দেওয়া ফরজ। জোরে জোরে বলেন। তাহলে যে বাচ্চার প্রতি রসুল প্রথম বলেছে কি শিক্ষা দেওয়া ফরজ? কোরআন। ছোট বাচ্চাকে কোরআন দেয়নি, দিয়েছি একটা মাথা টুপি। রসুল বলেছে টুপি দিতে? আগে কি টুপি দিতে বলেছে? বাবু খারাপ পাচ্ছেন নাকি? ভালো করে বোঝেন। তাহলে যে বাচ্চা এখন উজু করা শিখেনি তার মাথায় টুপি দিয়েছি, ভালো, কিন্তু রসুল বলেছে আগে কোরআন দাও। যে বাচ্চা এখন প্রস্রাব ফিরে পানি নিতে পারে না তার এখন আতর মাখিয়েছি, ভালো, খারাপ বলছি না, ভালো, কিন্তু রসুল বলেছেন আতরের আগে কোরআন দাও। যে বাচ্চা মসজিদে হাঁটতে পারে না তাকে আমরা হাত ধরে ধরে নিয়ে যাচ্ছি, ভালো, কিন্তু রসুল বলেছে মসজিদে নিয়ে যাওয়ার আগে কোরআন দাও। যে বাচ্চাকে মিলাদে বসিয়েছি, ভালো, রসুল বলেছে মিলাদে নিয়ে যাওয়ার আগে কোরআন দাও। ইকরা ইকরা, আগে পড়ো, ধর্ম করার আগে লেখা পড়ার কথা বলেছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলো সুবহানাল্লাহ। কথাটা একটু হলেও বুঝতে পারছেন তো, যে লেখাপড়া না করে চাকরি করলে ওই শুকুর আলীর জায়গায় কুকুর আলী লেখা হবে। আর আমাদের বাপ মায়ের নাম ভুল ভাল হয়ে যাচ্ছে, এপিট ওপিট সেপিট এপিট ওপিট সেপিট করে কোনো রক্ষে হচ্ছে না। আবার দেখতে পাচ্ছি বাপের কবরের মাটিও পর্যন্ত নিয়ে যাচ্ছে, বাক্স করে নিয়ে যাচ্ছে, কাগজপত্র এটা ওটা। তার কারণটা কি? আমরা মুসলমান, আধার কার্ড হয়ে গেছে, বগল বাজিয়েছি, সারা জীবন তিনটে চারটে কাঠের সঙ্গে মিলিয়ে দেখলাম না যে বানান অক্ষর স্পেলিং ঠিক আছে কিনা। আর যখন বিপদ হয় তখন আমরা বলি আয় হায় কি হয়ে গেল, কি হয়ে গেল ভাই। তখন তো জাহাজ তোলা ডুবে যাচ্ছে, তখন আর হায় হায় করে কোনো লাভ হবে না।
যদি আমরা একটু শিক্ষা অর্জন করতে পারি তাহলে কি হবে? একদিকে জেনারেল শিক্ষিত হবে, একদিকে ইসলামিক শিক্ষিত হবে। দুটো শিক্ষিত হলে কি হবে? দুনিয়াতে আমার কেউ হেলাতে পারবে না, আখেরাত সম্পর্কে কেউ আমাকে গোমরাহি করতে পারবে না। দুই দিকের প্রয়োজন আছে। জেনারেল শিক্ষিত বর্তমান সময়ে জরুরি, ইমান বাঁচিয়ে রাখার জন্য ইসলামিক কিছু শিক্ষা আমাদের জন্য জরুরি। আমি আপনাদের কাছে কিছু টিপস দিতে পারি, টিপস এটা যদি নেন আশা করি আপনাদের উপকার হবে। আপনাদের আমাদের ছেলেদেরকে মেয়েদেরকে লেখাপড়া শেখাই, লেখাপড়ায় এ ডিগ্রি ও ডিগ্রি ও।